হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের যত্নবান হও, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো, বিশেষ করে সলাতিল উস্তা মধ্যবর্তী নামাজের, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে বিনীতভাবে বিনয়ের সাথে তার সামনে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। এই আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক তিনটি বিষয় রেখেছেন, তিনটি অংশ রেখেছেন। যার প্রথম নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া। দ্বিতীয় নাম্বার হলো সলাতিল উস্তা, মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হওয়া। আর তৃতীয় নাম্বার হলো নামাজে আল্লাহর উদ্দেশ্যে বিনীতভাবে দাঁড়ানো। বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে যারা বসা রয়েছি, অধিকাংশ আমাদের ছেলে মেয়ে, পোতা পুতনি, নাতি নাতনি হয়ে গেছে। আমরা তাদেরকে প্রাণ ভরে ভালোবাসি, যত্ন করি, ঠিক কিনা? আচ্ছা, কোনো ব্যক্তি যদি তার ছেলে, তার নাতি নাতনি, পোতা পুতনিকে না খাওয়ায়, খালি পেটে না পড়ায়, শুধু যদি যত্ন করে, আদর দেয়, চুমা দেয়, তাহলে সেটা কি প্রকৃত যত্ন হবে? কেন হবে না? পেটে ক্ষুধা, পেটে ক্ষুধা রেখে যত্ন হয় না, বরং ঠিক সময় খাওয়ায়ে পরিয়ে তারপরে আদর যত্ন করাটা সেটাই আসল যত্ন, ঠিক কিনা বলেন? অনুরূপভাবে সমাজের মধ্যে এমন কিছু নামাজি রয়েছে যারা ফজরের নামাজ আদায় করে বেলা ওঠার পরে, জোহরের নামাজ আদায় করে আসরের সময়, আসরের নামাজ আদায় করে মাগরিবের সময়, আর মাগরিবের নামাজ আদায় করে শেষ অক্তে, এশার নামাজ আবার কোনোদিন আদায় করে, আবার কোনোদিন করে না। আছে না নাই? এমন মানুষ আছে না নাই? কম না বেশি? তো এভাবে যদি আমরা ওয়াক্ত ছাড়া যেই সময় নামাজ আদায় করা আল্লাহ পাক ফরজ করেছেন, সেই নামাজের ওয়াক্ত ছাড়া, ওয়াক্ত পেরিয়ে সময় বিলম্ব করে যদি আমরা নামাজ আদায় করি, তাহলে নামাজের প্রকৃত হক আদায় হয় না, আল্লাহ পাকের কুদরতে অন্তর ঠান্ডা হয় না। বরং যেই সময় আল্লাহ পাক নামাজ আদায় করতে বলেছেন সেই যথা সময় সঠিক নিয়মে খুশু খুজুর সাথে নামাজ আদায় করলেই নামাজের যত্নবান নেওয়া হয়। সুবহানাল্লাহ।
তাহলে নামাজ আদায় করতে হবে সঠিক সময়। কোন সময়? মনে রাখতে হবে আল্লাহ পাক নির্ধারিত সময়ে আমাদের উপরে নামাজ ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিন আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেন, মুমিন, নিশ্চয় তোমাদের উপরে নির্ধারিত সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। নির্ধারিত সময়ে নামাজকে লিপিবদ্ধ করা হয়েছে মুমিনের উপরে। সুবহানাল্লাহ। এখন নির্ধারিত সময়ে নামাজ ফরজ, কিন্তু আপনি আমি যদি জোহরের নামাজ আসরের সময় আদায় করি, আসরের নামাজ যদি মাগরিবের সময় আদায় করি, মাগরিবের নামাজ যদি শেষ ওয়াক্তে আদায় করি, সেই নামাজ কি হবে? যথাযথ হবে? হবে না। এর জন্য ওয়াক্ত মতো নামাজ আদায় করা এবং জামাতের সাথে নামাজ আদায় করা এটা অনেক উত্তম একটি আমল। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করে বসলেন। তিনি বললেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাহাবী নবীজির কাছে প্রশ্ন করলাম, বললাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোন আমল সবচেয়ে বেশি প্রিয়? সুবহানাল্লাহ। আমল তো অনেক, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, বহুত আলেম, বহুত আমল। তবে নবীজি কোন আমলটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, পছন্দনীয়? বলেন সুবহানাল্লাহ। নবীজি বলে দিলেন, সাহাবী শোনো, আসসালাতু লিওয়াক্তিহা, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো সঠিক সময়ে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। তাহলে নির্ধারিত সময়ে সঠিক সময়ে নামাজ আদায় করাটা অন্য অন্য আমলের চেয়ে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আয়াতে কারিমার প্রথম অংশ হলো পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া, যেটা নির্ধারিত সময় আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করেছেন, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার বিষয় হলো, দ্বিতীয় নাম্বার অংশ হলো সলাতিল উস্তা, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হওয়া। সুবহানাল্লাহ। সলাতিল উস্তা এটা কোন নামাজ, কোন সময়ের নামাজ? এ আয়াত কারিমার ব্যাখ্যার এই অংশকে কেন্দ্র করে মুফাসসিরগণ নবী পাকের বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে বর্ণনা করেছেন যে সলাতিল উস্তা হচ্ছে ফজরের নামাজ। কেউ কেউ বলেছেন সলাতিল উস্তা মানে জোহরের নামাজ, কেউ কেউ বলেছেন সলাতিল উস্তা মানে আসরের নামাজ। বলেন সুবহানাল্লাহ। আর এই আসরের নামাজের ওপরেই আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মত দিয়েছেন যে আল্লাহ পাক কোরআনের মধ্যে যে সলাতিল উস্তা, বিশেষ করে মধ্যবর্তী নামাজের উপরে যত্নবান হবার কথা বলেছেন, সেটা হলো আসরের নামাজ। কারণ এই আসরের নামাজের সময় মানুষ সবচেয়ে বেশি ব্যবসা বাণিজ্য কাজ কর্মের মধ্যে লিপ্ত থাকে, ঠিক কিনা বলেন? যারা ব্যবসা করে না তারা দুপুরে খেয়ে একটু ঘুম দেয়, যারা খেলা করে তারা ভাত খেয়েই খেলার মাঠে চলে যায়, যারা ব্যবসা করে তারা ভাত খেয়েই আবার ব্যবসা বাণিজ্য দোকানপাটে চলে যায়। এখনই সন্ধ্যা হয়ে যাবে, আমার এই সন্ধ্যার ভিতরেই ব্যবসা বাণিজ্য গুছিয়ে নিতে হবে, ঠিক কিনা বলেন? এর জন্য আসরের নামাজটা মানুষ সবচেয়ে বেশি বিলম্ব করে ফেলে, দেরি করে ফেলে। পড়বো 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 করতে করতে মাগরিবের প্রায় আজান হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনারা যারা জামাতে পড়েন বা সঠিক সময়ে পড়েন, আলহামদুলিল্লাহ আপনারা তো ভালো, কিন্তু কিছু মানুষ তো এমন আছে যে পড়বো পড়বো করতে করতে আসরের নামাজ মাগরিবে চলে আসে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে বললেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, ইমানদারেরা মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ আসরের নামাজের প্রতি তোমরা যত্নবান হয়ে যাও। সুবহানাল্লাহ। যেখানে বেশি সমস্যা সেখানে বেশি চিকিৎসা, ঠিক কিনা বলেন? জ্বর যদি হয় তাহলে সাধারণ ডাক্তার, ক্যান্সার যদি হয় তখন কি আর সাধারণ ডাক্তারের প্রয়োজন হবে? তখন বড় থেকে বড় যত ভালো ডাক্তারের কাছে গেলে রোগ সারে সেরকম জায়গা যেতে হয়, ঠিক কি না? তো অন্য অন্য নামাজে মানুষ মোটামুটি পড়ে, কিন্তু আসরের নামাজে ব্যবসা বাণিজ্যে কাজ কাম খেলাধুলার কারণে ঘুমের কারণে মানুষ বেশি বিলম্ব করে। এজন্য আল্লাহ পাক বললেন, বান্দা হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও, তবে বিশেষ করে মধ্যবর্তী নামাজ, আসরের নামাজ, সালাতুল উস্তা নামাজের প্রতি তোমরা বিশেষ করে যত্নবান হয়ে যাও। সুবহানাল্লাহ। এটা হলো দ্বিতীয় অংশ। আয়াতে কারিমার তৃতীয় অংশ হলো ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক বোঝাতে চাইলেন, বান্দারে যখন নামাজে দাঁড়াবে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমি আল্লাহ পাকের রাজি খুশির জন্য অত্যন্ত বিনয়ের সাথে নম্রতার সাথে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা নামাজ আদায় করি, সবাই পড়ি, তবে কিছু কিছু মানুষ আছে যারা নামাজে আসে যেমন তেমন দাঁড়িয়ে কয়েক সেকেন্ডের ভিতরে সূরা কেরাত সব শেষ, আবার যখন রুকুতে যায় সেকেন্ডেরও মনে হয় আরো বেশি ভাগ করলে ভালো হয়, একেবারে কি বলে মুরগিতে খাদ্য খাওয়ার মতন টপ করে একটা সেজদা রুকুতে যায়, আবার মাথা ওঠায়, আবার তাৎক্ষণিক আরেকটা মুরগি যেমন খাদ্য খায় অনুরূপভাবে আবার একটা ঠোক দেয়, একেবারে সেজদায় চলে যায়, আবার কয়েক সেকেন্ডের আরো কম করলে ভালো হয়, আবার উঠে দাঁড়িয়ে, মানে মনে হয় আমি খুব ব্যস্ত, খুব busy, I am very busy, মানে আমি বেশি ব্যস্ত মানুষ, ঠিক কিনা বলেন? এমন মানুষ বেশি আছে না নেই? আমার কি বলা ভুল হচ্ছে নাকি? আল্লাহ পাক তাদের ক্ষেত্রে বললেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন। দুনিয়ার মানুষের সাথে তুমি মস্করা করতে পারো, ঠাট্টা করতে পারো, কিন্তু আমি হচ্ছি এমন রব, আমি হচ্ছি এমন প্রভু, আমি হচ্ছি এমন আল্লাহ, আমার সাথে ঠাট্টা মস্করা করা যায় না, বরং নামাজ যদি পড়তেই হয় ভালো করে আদায় করো। সুবহানাল্লাহ। একেবারে ধীর স্থির ভাবে মনকে ঠান্ডা করে স্থির করে নামাজে দাঁড়াতে হয়। আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে মন ভরে সূরা কেরাত গুলো পড়ে এরপর রুকুতে যেয়ে সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার, আবার উঠে দাঁড়িয়ে যে তাসবিহগুলো রয়েছে সেগুলো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এভাবে করে আরো সিজদার মধ্যে যে তাসবিহ রয়েছে সুবহান রাব্বিয়াল আ'লা, এগুলো অত্যন্ত সুন্দরভাবে আদায় করে পড়ে পড়ে কমপক্ষে তিনবার অত্যন্ত ধীরস্থিরের সাথে, বিনয়ের সাথে, আদবের সাথে আল্লাহ পাক নামাজ পড়তে বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজে কি ব্যস্ত হওয়া যাবে? নামাজে কি তাড়াহুড়া করা যাবে? যাবে না।